সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভয়েস অফ পিপলের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। দর্শক, আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং সমসাময়িক বিষয় নিয়ে ভয়েস অফ পিপল থেকে আমরা আলোচনার আয়োজন করেছি। যে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, আপনারা জানেন যে আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরের উদ্দেশ্যে বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছেন। তিনি যুক্তরাজ্যে যাচ্ছেন। প্রধান উপদেষ্টার এই যুক্তরাজ্য সফর নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন আলোচনা হচ্ছে। বিশেষ করে যুক্তরাজ্যে অবস্থিত আওয়ামী লীগ তারা রয়েছেন, আওয়ামী লীগের তারা প্রধান উপদেষ্টার এই সফর উপলক্ষে তারা সেখানে বিভিন্ন ধরনের বিক্ষোভ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছেন এবং সেই বিক্ষোভের নেতৃত্ব দিবেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, এমনটি শোনা যাচ্ছে। অপরদিকে প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা বা প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের কোনো দেখা বা মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা বা দেখা করা উচিত কিনা, এই বিষয় নিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠানে কথা বলবো। যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিভিন্ন সময় বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন ধরনের আপত্তিকর বক্তব্য দিয়ে থাকেন। তার মধ্যে উল্লেখযোগ্য যে যারা রয়েছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা থেকে শুরু করে এমন অনেকেই রয়েছেন যারা বিভিন্ন ধরনের আক্রমণাত্মক বক্তব্য ওনাকে নিয়ে দিয়ে থাকেন। আর সম্প্রতি রুমিন ফারহানার একটা বক্তব্য ব্যাপক ভাইরাল হচ্ছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং তার পোষা কিছু স্টুডেন্ট নির্বাচন চাচ্ছে না, বাকি দেশের সবাই বিদেশিরা, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল সবাই নির্বাচন চাচ্ছে। রুমিন ফারহানার এমন বক্তব্য কেন দিচ্ছেন বা প্রফেসর ইউনূসকে নিয়ে এরকম আক্রমণাত্মক বক্তব্য তারা কেন দিচ্ছেন, এই বিষয় নিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠানে কথা বলবো। জানার চেষ্টা করব যে সাবেক রাষ্ট্রপতি যিনি আব্দুল হামিদ চিকিৎসা শেষে বাংলাদেশে ফিরে এসেছেন, কিন্তু এখন পর্যন্ত তাকে গ্রেফতার করা হয়নি। যাওয়ার সময় তাকে আটক করা হয়নি, আজকে এয়ারপোর্টে আসার সময় তাকে আটক করা হয়নি। আব্দুল হামিদকে কেন গ্রেফতার করা হচ্ছে না? এবং অপরদিকে আজকে শেখ হাসিনার চাচা যিনি বাংলাদেশ থেকে বাইরে গিয়েছেন চিকিৎসা করার জন্য, তাকে কোনো ধরনের বাধা দেওয়া হয়নি। এই সকল বিষয়গুলো নিয়ে আমাদের আজকের অনুষ্ঠানে আমরা কথা বলবো এবং আজকে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন জনাব ক্যাপ্টেন মারুফ রহমান রাজু। জনাব মারুফ রহমান।